নু'মান বিন সাবিত ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তার জীবনী পড়ে যতটা দেখেছি এবং আমাদের গুরুজন, আমার গুরুজন যিনি বা যারা তাদের কাছ থেকে শুনেছি, নু'মান বিন সাবিত ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি তার জীবনে 55 বার হজ করেছেন, 30 বছর একাধারে রোজা রেখেছেন, নিষিদ্ধ দিনগুলি ব্যতীত। তার জীবনে তিনি প্রতি রমজানে 60 খতম করে কোরআনে কারিম তেলাওয়াত করেছেন। প্রতিদিন এশার নামাজে তিনি অজু করেছেন, সেই অজুতে ফজরের নামাজ আদায় করেছেন। ফজরের নামাজ আদায় করে যখন সাময়িক বিশ্রাম নিতে চেয়েছেন, ওই বিশ্রামের মধ্যে আল্লাহর নবীকে তিনি স্বপ্নে দেখেছেন। আরেকটু জোরে, আরেকটু জোরে, একটু আওয়াজ, নারাই তাকবীর। তার জীবনে তিনি 55 বার হজ করেছেন, একাধারে 30 বছর রোজা রেখেছেন, প্রতি রমজানে 60 খতম করে কোরআন পড়েছেন। যেখানে তিনি দাফন হয়ে আছেন ওখানে তিনি তার জীবদ্দশায় 7000 বার কোরআন খতম করেছেন। সুর করে বললাম না বলে সুবহানাল্লাহ বললেন না? আর একটু মন খুলে বলেন, একটু আওয়াজ দেন, নারাই তাকবীর। এত বড় একজন বুজুর্গ, তার রুহানি দোয়া আল্লাহ আমাদের নসিবে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। সবাই কম বেশি জানি তিনি ছিলেন একজন বস্ত্র ব্যবসায়ী, কাপড়ের ব্যবসা করতেন। দুনিয়ায় তিনি মশলা রচনা করেছেন, কাপড়ের ব্যবসা করেছেন, ইমামের দায়িত্ব পালন করেছেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জিন্দেগিতে এক মুহূর্তের জন্যও ভুলে যাননি। তিনি ব্যবসায়ী, কর্মী যারা, দোকানের কর্মচারী যারা, তাদের কাছ থেকে একজন লোক একটা বস্ত্র নিয়ে গেছে। না দেখে বস্ত্রটা কোন রকম উপরের দিকটা দেখেছে, নিয়ে গেছে। বাড়িতে নিয়ে যেয়ে ক্রেতা দেখলো বস্ত্রটা কোনো না কোনো একটা জায়গায় কাটা বেরিয়েছে।
ওই বস্ত্রটা নিয়ে আবার দোকানদারের কাছে, অর্থাৎ ক্রেতা যে ব্যক্তি তার কাছে, বিক্রেতা যে ব্যক্তি তার কাছে এসে বলেছে এই কাপড়টা কাটা বেরিয়েছে। সেখানে তখন বসেছিলেন নোমান বিন সাবিত ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি। কাপড় কাটা, ইমাম সাহেব কাঁদছেন। ক্রেতা তো অবাক, এইরকম একজন বুজুর্গ মানুষ, আল্লাহওয়ালা মানুষ, যিনি জীবনে 80 থেকে 83 হাজার মশলা রেখে গেছেন, সেই মশলা থেকে তার ছাত্ররা এবং তার সমন্বয়ে 5 লক্ষ মশলা অতিক্রম করেছে, এইরকম একজন জ্ঞানবান পণ্ডিত মানুষকে আমি এমন কি ব্যবহার দিলাম যে ব্যবহারে উনি কাঁদছেন? ক্রেতা জিজ্ঞেস করল, হুজুর আপনি কাঁদছেন কেন? আমি তো এমন কোনো অপরাধ করিনি, আমার কাটা বস্ত্রটা আমি ফিরিয়ে নিয়ে এসেছি, হয় আপনি বদলে দেবেন, না হয় আমাকে বলবেন যেটা বিক্রি হয়ে গেছে ফেরত হবে না, তুমি চলে যাও, এই তো কথা। কিন্তু আপনি কাঁদছেন। আগে বলবেন সুবহানাল্লাহ, আর একটু মন খুলে বলেন। আমার ভাইরা বাবাজিরা, নোমান বিন সাবিত ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি সঙ্গে সঙ্গে ক্রেতাকে বললেন, ওগো আল্লাহর বান্দা, আমি কেন কাঁদছি সেটা কি তুমি জানো? না হুজুর, আমি তো জানি না। আমার পিছনে যত রকমের কান্না আর চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরা, এটার পিছনে অন্য কোনো কারণ নয়, কারণ একটাই, তুমি যখন আমাকে কাটা বস্ত্রটা ফিরিয়ে দিয়েছ, সঙ্গে সঙ্গে আমার মনের ভিতরে ওই কথাটাই সজাগ হয়েছে, ওই কথাটাই মনে পড়েছে। আজকে আমি যদি মনে করি এই কাটা বস্ত্র তাকে ফিরিয়ে দেব, অথবা আমি বদলে দেব, অথবা তার কাছ থেকে টাকা নেব, অথবা তাকে কিছু টাকা ফিরিয়ে দেব, সব আপন জায়গায়। এই কাটা বস্ত্র যখনই আমার কাছে ফিরিয়ে এসেছে, সঙ্গে সঙ্গে আমার মনে হয়েছে আমার এই দুনিয়ার জমিনে সুযোগ রয়েছে বদলে দেওয়ার, এটা আমি বদলে দিতে পারবো। কিন্তু কিয়ামতের দিন আল্লাহ পাক যদি আমাকে বলেন, নোমান তোমার আমলের ভিতরে ত্রুটি আছে, আমি তো সেই দিন আমার আমলকে বদলে নিতে পারবো না, যার কারণে আমি নোমান এখন এই জায়গায় কাপড় দেখে কাঁদতে শুরু করেছি।
চিন্তা করেছেন একবার? কাপড় আমি বদলে দিতে পারবো, কিন্তু আল্লাহ যদি কিয়ামতের দিন আমার আমলে বলেন নোমান ত্রুটি আছে, আমি তো সেই দিন আমার আমলটাকে বদলাতে পারবো না। আল্লাহকে ভুলে গেছেন? আল্লাহকে ভুলে গেছেন? একটু জবাব দেন। না। রাখলাম কথাটা। এইরকম একজন বুজুর্গ মানুষের নামে আপনাদের গ্রামের এই মাদ্রাসা আপন জায়গায়। এবার।